ওরা উলঙ্গ অবস্থায় যেরম কী বলবো মেলামেশা যেরম করে ওরম উলঙ্গ অবস্থায় ছিল।
কিভাবে কি বুঝলেন গিয়ে?
তখন ও যখন চেঁচামেচি করছে তখন আমার কাকা জেঠারা সবাই মানে গিয়ে দেখেছে ওরা মানে উলঙ্গ অবস্থায় ছিল। যখন আমার কাকারা দাঁড়াতে বলছে ওরা পালিয়ে যাচ্ছিলো।
মগরাহাট দু নম্বর ব্লকের উড়াল চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six. উঠল। মগরাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলার বাবা উল্লাস পুলে। স্থানীয়রা জানান, গতকাল রাত আনুমানিক নটার সময় উল্লাস পুলের মেয়েকে ধনঞ্জয় মণ্ডলের পুত্র রাকেশ মণ্ডল পঞ্চায়েত প্রধান তিনি বাড়ি থেকে বাগানে ঘুরতে নিয়ে যায় বলে অভিযোগ। তার দিদির বিষয়ে কিছু গোপন কথা বলার উদ্দেশ্যে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে পুকুর পাড় দিয়ে চেঁচামেচির আওয়াজ শুনে ঘটনাস্থলে ছুটে যায় গ্রামবাসীরা। তখনই প্রধান রাকেশ মণ্ডল পালিয়ে যেতে উদ্ধত হন। স্থানীয়রা ধরে ফেলেন। ওই মহিলা বস্ত্রহীন অবস্থায় কাঁদতে শুরু করে বলে জানান। স্থানীয়রা প্রধানকে ধরে ফেলে এবং তিলক পাত্র চক স্কুলের পাশে পোস্টারের গায়ে বেঁধে রেখে বেধড়ক মারধর করে, যে ছবিটি গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এই গণধোলায় প্রধান রাকেশ মণ্ডল শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় কিছু লোক মগরাহাট থানাতে খবর দিলে মগরাহাট থানার পুলিশ গিয়ে প্রধান রাকেশ মণ্ডলকে উদ্ধার করে নিয়ে মগরাহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করেন। সেখানে অবস্থার অবনতি হওয়ার কারণে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হসপিটালে স্থানান্তরিত করেন। এই ঘটনার সম্পূর্ণ তদন্ত করার জন্য আমাদের চ্যানেল গ্লোব I TV পৌঁছে গিয়েছিল প্রধান রাকেশের বাড়িতে। যদিও এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেন রাকেশের বাবা, কিন্তু এলাকার লোকজনের অধিকাংশের মতামত এর আগেও এইভাবে পঞ্চায়েত প্রধান কুকর্মে জড়িয়েছিল। মগরাহাট থানার পুলিশ ওই নাবালিকার প্রাথমিকভাবে মেডিকেল ট্রিটমেন্টে পাঠানোর ব্যবস্থা করেন। বিষয়টি তদন্ত শুরু করে করা হয়েছে। দেখুন সেই ছবি।
একবার কুকর্ম কাজ করেছে, আমরা ছেড়ে দিয়েছি, প্রমাণ ছিল না বলে আমাদের কাছে। কিন্তু কাল পুরো আমাদের হাতে পুরো তথ্য প্রমাণ সবই ছিল।
আমার মেয়েটা শুয়েছিল, ওর বাপ মা সবাই আছে, ঘুমাচ্ছে।
হ্যাঁ,
মেয়েটাকে বুঝি বাজি বার করে নিয়ে এসে বার করি মানে আগে মেজো মেয়েটাকে নিয়ে গেছে, যে বিয়ে টিয়ে দিয়েছিলাম সেখান থেকেও নিয়ে চলেছে, নিয়ে কোথায় রেখেছে আমরা জানি না।
বার করে কোথায় নিয়ে? হ্যাঁ,
এবার ওকে বলেছে যে তোর দিদি আসতেছে, তোর দিদি আসতেছে, তুই চ, তোদের দেখার জন্যে কাঁদতেছে, বলে কালকে আমি বিয়ে করবো, তোর দেখার জন্যে কাঁদতেছে বলে এই বুঝি বাজি ওকে বার করে নিয়ে বাগানে তুলে নিয়ে গেছে।
কোথায় নিয়ে যায়? তারপরে?
তারপরে আমরা তো যাইনি, এবারে আমরা শুয়ে আছি, শুয়ে থেকে তারপরে আমার সেদাটা বলতে যে কোথায় এত জোরে আওয়াজ হচ্ছে, বলো বলে আমাকে ধরে নিয়ে যে বলে এমন চেপে ধরেছে আমি নড়তে পারিনি, নড়তে পারিনি। যখন আমি ছাটকা মারা উঠে পড়ে আমি যখন খুঁজে চেঁচে উঠেছি তখন আমার সেজে দাওয়ার শুনতে পেয়ে শুনতে পেয়ে তখন আমাদের ডেকেছে, ডাকতে দিয়ে তারপর তো আমরা দাবি ধরি।
তারপর
তারপর ও ওইভাবে ছুট মেরেছে, ও এইভাবে চলে এলো। তারপর তো ধরেছি।
কি নাম ছিল?
রাকেশ।
কটার সময় ঘুমাচ্ছিল?
নটার দিকে।
হ্যাঁ, তারপরে
তারপরে এসে দেখলাম ওসব ওরম উলঙ্গ অবস্থা বেঁধে রেখে দিয়েছে।
আসবেন এখানে নাকি আমরা থানায় গিয়ে দেখা করবো?
কি কি চাচ্ছেন এখন?
কি চাইবো, উনি শাস্তি পাক।
বলি আপনারা ফিরবেন? ঘটেছে আপনি সে সম্পর্কে কিছু।
কি ঘটনা ঘটলো কালকের রাতে?
আমি তো রাত্রিতে, রাত তখন সাড়ে দশটা বাজে, খবর পেলাম যে এরকম প্রধানকে ধরে একটা হেনস্থা হচ্ছে। তা ধরার কারণটা হলো, একটা নাবালিকাকে পাশের একটা পুকুরের পাড় থেকে চিৎকার চেঁচামেচি করার পরিপ্রেক্ষিতে তার ফ্যামিলির লোক সেখানে যাওয়ার পরে দেখে না সেই প্রধান ছুটে পালাচ্ছে, এবং সেই কারণে প্রধানকে ধরে কিছু এলাকার লোক, মায়েরা উত্তেজিত হয়ে প্রধানকে ধরে নিগ্রহ করে এবং আমরা খবর পাওয়ার পর সেখানে আমরা গিয়ে তাকে উদ্ধার করি এবং আমরা থানায় জানাই, থানায় পুলিশ গিয়ে উদ্ধার করে।
কি নাম আপনার?
আমার নাম দীপক মালিক।
ওই পারে ওই ক্লাব ঘর ছিল, ওখান থেকে আসছিল, আস্তে আস্তে ওরা ধরে নিয়ে বলল, পাড়ের দিকে টেনে নিয়ে গিয়ে মারধর করলো।
হুম।
বললো আমাদের মেয়ের সঙ্গে জুটে আছে।
কারা ওরা? কারা?
ওই উল্লাস, উল্লাস ফুলে পলাশ ফুলে ওরা ক ভাই মিলে।
হুম।
আর এবারে নীরু মণ্ডল গিয়ে মারধর করলো, নীরুর ভাই নীরু।
কি ওই দিক থেকে আসছিল হঠাৎ করে?
ওই ক্লাব ঘর আছে ওপারে, ওখানে থাকে।
হ্যাঁ।
ওখানে ওই বইয়ের ওই টাকা পয়সা তুলে তারপর পার্টির লেখালেখি করে, যে যা আসে দেখতে পারেন ওপারে গিয়ে, যদি দেখতে চান।
কি চাচ্ছেন আপনি এখন এ বিষয়ে?
কী চাবো চাইবো আর সুবিচার যাতে ভালো হয় সেই চাই।
আচ্ছা, কেন মারধর করলো, কি বললো ওরা? কি
এই পাটি পাল্লা নিয়ে তো প্রায় ওই রকম হয় সবসময়।
না, কালকের রাত্রে মারধরের কারণ কি?
কারণ কি ওই আসছিল ওখানে ওই ধরে মারলো, কারণ আর কি বলবো, বললো আমাদের মেয়ের সঙ্গে এ করতেছে, এই বলে এ করলো। আমরা তো সব ব্যাপারে ছিলাম।